আর বেঈমানদের মধ্যে থেকে দুইজনের মধ্যে একজন হলো বাদশাহ বুখত নসর আর আরেকজন হলো বাদশাহ নমরুদ। এই চারজন সারাটা পৃথিবী শাসন করেছে। আমার প্রাণের ভাইরা, আল্লাহ অনেক সময় এই যে কোনো অবাধ্য জাতিকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ জালিম বাদশাহ পাঠাইয়া শাস্তি দেয়, এটাও সাধারণ কোনো শাস্তি না। বাদশাহ বুখত নসরকে আল্লাহ পাঠাইয়া দিছে দানিয়াল নবীর উম্মতদেরকে, দানিয়াল নবীর কওমের লোকদেরকে শাস্তি দেওয়ার জন্য। এবার বুখত নসর আইসা ডাক দেখো, আমার লোকেরা, যাও সারা পৃথিবী জুড়ে এলান দিয়ে দাও, অমুক দিন মূর্তির পূজা হবে, লোকদেরকে মূর্তির দিকে আহ্বান করো। এবার তারা যাইয়া দানিয়াল নবীর উম্মত অর্থাৎ ফিলিস্তিনের মধ্যে যাইয়া তারা তাকায় দেখে দানিয়াল নবীর উম্মতেরা যদিও দানিয়াল নবীর কথা মানে না, কিন্তু তারা মূর্তির পূজা ভালো পায় না, মূর্তির পূজা ভালো পায় না। বাদশাহ ঘোষণা দিল যে ওরা মূর্তি পূজা করতে হবে। এক পর্যায়ে যখন তারা তা মানল না, এবার বাদশাহ ডাক দেখো, এবার ফিলিস্তিনের উপর আক্রমণ চালাও। একদিনে সত্তর হাজার বনি ইসরায়েলদেরকে হত্যা করেছে, যেরকম নাউজুবিল্লাহ। এবং সত্তর হাজার বনি ইসরায়েলিদেরকে ইরাকের ওয়ান টাইমের একটা কারাগার, বাবেল নামক জায়গায় একটা ওয়ান টাইমের কারাগার বানাইয়া সত্তর হাজার লোকরে কারাগারের মধ্যে বন্দী করেছে। ওই সত্তর হাজার বন্দির মধ্যে একজন ছিলেন আল্লাহর নবী হযরত দানিয়াল আলাইহিস সালাম। বলেন তো ওই জায়গায় দানিয়াল নবীর কোনো অপরাধ আসেনি? অপরাধ নাই। এই জন্য আমরা গুনাহ করি, কিছু মানুষে গুনাহ করার কারণে আল্লাহওয়ালা বান্দা, আল্লাহর নেককার বান্দারাও আল্লাহর আযাবের মধ্যে, শাস্তির মধ্যে গ্রেফতার হয়ে যায়। আমার প্রাণের ভাইয়েরা, যেই মাত্র সত্তর হাজার বনি ইসরায়েলদেরকে এবার ইরাকের বাবেল নামক জায়গায় ওয়ান টাইমের কারাগারের মধ্যে যখন ঢুকাইয়া দেওয়া হলো, ওই জায়গার মধ্যে একজন নবী ছিলেন দানিয়াল আলাইহিস সালাম। বলেন তো জেল ভালো জায়গা না খারাপ জায়গা? খারাপ জায়গা। জেলের মধ্যে রাখা হয় সুরার বাটপারদেরকে। ওই জেলের মধ্যে আল্লাহর নবী হযরত দানিয়াল আলাইহিস সালাম যখন গেলেন, এবার দানিয়াল নবীর সত্তর হাজার উম্মতেরা যখন তাকে দেখলো জেলের মধ্যে থাকা সম্ভব না, এত কষ্ট জেলের মধ্যে, এবার তারা আল্লাহর নবী দানিয়ালের কাছে চলে যায়। ডাক দেখো, ওগো নবীজি দানিয়াল, আমরা এখন এই কালিমা পড়ে নিলাম, আপনার কথা আগে শুনলাম না, আপনার কথা না শোনার কারণে বাদশাহ বুখত নসর আমাদেরকে জেলের মধ্যে বন্দী করেছে, আমাদের ভাই সত্তর হাজার বনি ইসরায়েলদেরকে হত্যা করেছে, আমরা আর দেরি করতে চাই না, আমরা এই মুহূর্তে কালিমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু দানিয়ালু নাবিয়ুল্লাহ। তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, যেই মাত্র দানিয়াল নবীর উম্মতরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, অমনি মুহূর্তে তারা ডাক দেখো, গো নবীজি দানিয়াল, আপনি আল্লাহর দরবারে দোয়া করুন, আল্লাহ যেন আমাদেরকে জেল থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেন। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, নবীদের বদদোয়া কখনো বেকার যায় না। আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালাম এবার আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার উম্মতদেরকে, আমার কওমের লোকদেরকে আপনি জেল থেকে মুক্ত হওয়ার ব্যবস্থা করে দেন, কারণ তারা তো কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আমার প্রাণের ভাইয়েরা, ওইদিকে আমার আল্লাহ বাদশাহ বুখতে নসরকে একটা স্বপ্ন দেখাইলেন। বাদশাহ স্বপ্ন দেখছে, ঘুম থেকে উঠিয়া স্বপ্নের কথাটা ভুলে গেছে। বলেন তো, কোনো ব্যক্তি যদি স্বপ্নের ব্যাখ্যা নিতে চায়, স্বপ্ন না বললে কেউ ব্যাখ্যা দিতে পারবো নি, ব্যাখ্যা দেওয়া সম্ভব না। আমার প্রাণের ভাইয়েরা, বাদশাহ বুখতে নসরের রাজদরবারের মধ্যে কিছু জ্যোতিষী ছিল, তারা গাইবের খবর রাখতো, এটা ছিল তাদের ধারণা। অথচ আল্লাহ ছাড়া কেউ গাইব জানে না, আমার আপনার নবীও কিন্তু গাইবের খবর রাখে না। এবার বাদশাহ বুখতে নসর ডাক দেখো, ও জ্যোতিষীরা, আমি এরকম ভাবে একটা স্বপ্ন দেখছি, কিন্তু আমার স্বপ্নটা মনে নাই, তোমরা আমার স্বপ্নটা বলে দাও, স্বপ্নের ব্যাখ্যাটা বলে দাও। বলেন তো জ্যোতিষীরা পারবো নি? কখনো সম্ভব না। আমার প্রাণের ভাইয়েরা, ওইদিকে আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালাম আছেন ইরাকের জেলের মধ্যে। আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইয়া দিয়া এবার ওই স্বপ্নটাও দানিয়াল নবীকে জানাইয়া দিছে, ব্যাখ্যা জানাইয়া দিছে। ওইদিকে আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালাম জেলের মধ্যে আছে। বাদশাহ বুখতানসর ডাক দেখো, আমার জ্যোতিষীরা, এক সপ্তাহের টাইম দিলাম, আমার স্বপ্ন বলবা, ব্যাখ্যা বলবা, না হয় তোমাদেরকে হত্যা করা হবে। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালাম ওইদিকে স্বপ্ন জানে, ব্যাখ্যা জানে। দানিয়াল নবীর ডাক দেখো, পুলিশ সুপার ও জেল সুপার, আমি কিন্তু ওই বাদশার স্বপ্ন জানি, ব্যাখ্যা জানি। আমার প্রাণের ভাইয়েরা, জেল সুপার ডাক দেখো, ও দানিয়াল, তুমি কি সত্যই ব্যাখ্যা জানো, স্বপ্ন জানো? জি আমি জানি। আমার প্রাণের ভাইয়েরা, জেল সুপার ডাক দেখো, যদি বাদশার স্বপ্ন তুমি জানো আর যদি ব্যাখ্যাটাও জানো, তাহলে তোমারও লাভ হবে, আমি জেল সুপার লাভ হবে। যদি বাদশার খবরটা দেই, বাদশার ব্যাখ্যা এবং স্বপ্ন বলে দাও, তাহলে আমারও র্যাঙ্ক বাড়বে, তুমি দানিয়ালও জেল থেকে মুক্ত পেয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এবার আল্লাহর নবী হযরত দানিয়াল আলাইহিস সালামকে বাদশাহ বুখতে নসরের সামনে নেওয়া হলো। যেই মাত্র আল্লাহর নবী বাদশাহ বুখতে নসরের রাজ দরবারের মধ্যে প্রবেশ করবেন, তাকায় দেখেন একটা লোহার শিকল দিয়া, লোহার শিকল বাঁধা, লোহার শিকলের নিচ দিয়া বাদশাহ বুখতে নসরের সাজদা দিয়া ঢুকতে হয়। যেরকম নাউজুবিল্লাহ। নবীদের দ্বারা কি কোনো বাদশাহ, এমনকি কোনো পরাক্রমশালী বাদশার সামনে মাথা নত করা সম্ভব? কখনো সম্ভব না। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালাম ডাক কয়, আমি এই শিকলের নিচ দিয়ে কখনো প্রবেশ করতে পারি না। যদি আমি প্রবেশ করতে চাই তাহলে এই শিকটা সরাইয়া দিতে হবে, লোহার শিকলটা সরাই দেওয়ার লাগবো। আমার প্রাণের ভাইয়েরা, যে মাত্র লোহার শিকল সরানো হলো, আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালাম বাদশার সামনে হাজির হয়ে যায়। বাদশাহ বুখতে নসর ডাক কয়, ও দানিয়াল, আমার সামনে যে লোকেরা আসে তারা আমার সামনে মাথা নত কইরা আমার সেজদা দিয়ে প্রবেশ করে, তোমার তো সাহস কম না, তুমি কোন সাহস আমার রাজ দরবারে আমার সেজদা না দিয়ে প্রবেশ করলে, তোমার তো সাহস কম না। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ দানিয়াল ডাক দেখো, ও বাদশাহ, আমি যদি তোমার সাজদা দেই এই জায়গায় দুইটা খারাপই সংগঠিত হইব। বলেন তো কয়টা? দুইটা খারাপই সংগঠিত হইব। আমার প্রাণের ভাইরা, দানিয়াল আলাইহিস সালাম দেখো, বাদশাহ, যদি আমি এই লোহার শিকল দিয়া মাথা নত কইরা যদি আমি প্রবেশ করি, আল্লাহ যে আমার ইলম দিয়েছে, আল্লাহ যে আমার স্বপ্ন এবং স্বপ্নের ব্যাখ্যাটা জানাইয়া দিয়েছে, আল্লাহ আমার থেকে স্বপ্ন এবং ব্যাখ্যার এই জ্ঞানটা তুলে নেবে, আল্লাহ আমার থেকে ইলমটা উঠাইয়া নেবে, যার কারণে আমি তোমার স্বপ্নের ব্যাখ্যাটা জানাইতে পারবো না, স্বপ্নটা জানাইতে পারবো না, আর তুমি বাদশাহ পেরেশানি কইরা কইরা তুমি মারা যাইবে। এই জন্য এই কাজটা থেকে তোমাকে বাঁচানোর জন্য আমি সেই তারের নিচ দিয়া, লোহার শিকলের নিচ দিয়া আমি প্রবেশ করবি। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নবী নির্বাচিত করে, আল্লাহ বলে তো দুইটা নবী বানায় না, আল্লাহ যাদেরকে নবী বানায় তাদের মধ্যে যেমন ইলম থাকে, তাদের মধ্যে হেলমও থাকে, ইলমের সাথে সাথে ধৈর্য থাকে। আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালামের ধৈর্য কেমন, বুদ্ধি কেমন, জ্ঞান কেমন, ইলম কেমন। আমার প্রাণের ভাইরা, অমনি মুহূর্তে বাদশাহ বুখতে নসর ডাক দেখো, ও দানিয়াল পয়গম্বর, তুমি আমার সাজদা না দিয়া বড় ভালো কাজই করেছো। আমার প্রাণের ভাইরা, এবার বাদশাহ বুখতে নসর ডাক দেখো, ও দানিয়াল পয়গম্বর, এবার আমার স্বপ্নের ব্যাখ্যাখানা বলে দাও। আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালাম ডাক দেখো, বাদশাহ বুখতে নসর, ও বাদশাহ বুখতে নসর, আপনি রাত্রিবেলা একটা বাগানের মধ্যে বেড়াইতে গিয়েছিলেন, আপনি তাকায়া দেখলেন একটা মূর্তি। বলেন তো কি? একটা মূর্তি তাকায়া দেখলেন, যে মূর্তির মাথা হলো আসমানে, মূর্তির পাটা হলো